আল্লাহ আল্লাহ আল্লাহ। র্মুশিদ পরশ মণি গো লোহারে বা নাইসে কানসা সুগো নাওয়া মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ মূল্যদন, মুর্শিদ চরণ মূল্যদন, সময় তাকেতে চিনলাম না লোহারে বা নাইসে কানসা সুগো নাওয়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লোহা কাশে জঙ্কার গোদরলে পরিষ্কার হয় গোসলে মজলে গো মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দিলের ময়লা দুধে দইলে পরিষ্কার তো হবে না লোহারে বা নাইসে কানসা সো নাওয়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে আওয়াজ দেয়া বলা যাবে কি আল্লাহু আকবার? আর একটু মায়ার সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এই আমার দৌলত বাড়ির দরবার শরীফের ভক্তবৃন্দরা, রাত্র প্রায় 1:30টার উপরে হয়ে গেল। আপনারা অনেক ধরনের আলোচনা শুনলেন, আপনাদের কাছ থেকে 20 মিনিটের মধ্যে বিদায় নিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ওলির দরবারে আপনি আমি কেন দৌড়াই? বাবা ভাইরা, মাহফিলে আউলিয়া কিতাবটা থেকে আলোচনা একটু শুনেন, আশা করি আপনাদের মনের ভিতরে ওলির প্রেম জুগবে। এই আমার বাবা ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। একবার আওয়াজ দেয়া বলা যাবে কি আল্লাহু আকবার? আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, বাংলাদেশের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবী পাঠাইছে? কোন সাহাবায়ে কেরাম বাংলাদেশে আসে যায়? আমার কোন নবী রাসূল আমার আল্লাহ বাংলাদেশের মধ্যে পাঠাই নাই। এই দেশের মধ্যে আমার আল্লাহ ইসলাম প্রচার করিয়েছেন ওলির মাধ্যমে। হযরতে বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি বাংলাদেশের মধ্যে বিমানে আসে নাই, প্লেনে আসে নাই, উড়োজাহাজে আসে নাই। হযরতে আমার বাবা হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি বাংলাদেশের মধ্যে তিনি যাই নামাজে বিছাইয়া সুরমা নদী পাড়ি দিয়েছেন। এটা যেমন আল্লাহর ওলির কারামত, এই কারামতরা সত্য না মিথ্যা?
হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, বুঝানোর স্বার্থে বলি, বাংলাদেশে উনি সুরমা নদী পাড়ে দিয়ে আসছেন, তিনি যাই নামাজে কইরা, এটা কি উনার কারামত নাকি কুফুরি? কথা বলেন, কারামত না কুফুরি? নাসিরউদ্দিন সিফাসালা রহমাতুল্লাহি আলাইহি, উনার মাজারটা উত্তর দক্ষিণ নয়, পূর্ব পশ্চিম। তাহলে বলেন তো, তামাম পৃথিবীর মানুষের কবর হচ্ছে উত্তর দক্ষিণ, উনার কবরটা পূর্ব পশ্চিম। হুজুর মারা যাওয়ার আগে বলছে আমারে কবর দিবা পূর্ব পশ্চিম, কিন্তু শরীয়তের আলেমরা মানে নাই। না মানার কারণে কিছুক্ষণ যাওয়ার পরে উনার কবরটা পূর্ব পশ্চিম হয়ে গেছে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। হযরতে রাজশাহীর মধ্যে একজন আল্লাহর ওলি আছেন, শাহ মাখদুম রহমাতুল্লাহি আলাইহি, আমার গাউসে পাকের নাতি। বাংলাদেশে তিনি কুমিরের উপরে সওয়ার কইরা বাংলাদেশে আইছে। সুবহানাল্লাহ কইতেন না? এটা হচ্ছে ওই ওলির কারামত। আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তিনি তিনার কিতাবের মধ্যে লিখেন, ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত 100% সত্যি হয়ে যায়। এই আমার দৌলত বাণীর বাবা ভাইরা, আল্লাহর ওলির দরবারে কেন আপনি আমি দৌড়াই? মাহফিলে আউলিয়া কিতাবের উর্দু কিতাবের 447 নম্বর পৃষ্ঠার মধ্যে আসলো, একজন আল্লাহর ওলি জিনার নাম হইল হযরত আশরাফ সিমনানি রহমাতুল্লাহি আলাইহি। হযরত আশরাফ সিমনানি চেহারাটা তেমন একটা সুন্দর না, পোশাকটা ততটা ভালো না, চুলগুলা এলোমেলো, ওই আল্লাহর ওলির পোশাকটা ততটা সুন্দর না। তিনি যখন এলাকার মধ্য দিয়া চলাফেরা করতেন, অনেক মানুষ তেনারে বেঙ্গাই।